হীরক জয়ন্তী বর্ষে এবছরের থিম বদ্রীনাথে Rudrani. Welcome back to সংলাপের সাথে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে welcome. পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা জাস্ট মাত্র কয়েকটা দিন। আর তাই চলে এসেছি পুজোর আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর এখন যাচ্ছি আমি উল্টোডাঙাতে সনাতন রুদ্রপালের স্টুডিওতে, কারণ আজকে হাওড়া ছয়ের পল্লীর প্রতিমা বেরোবে আর একটু পরেই। তো আমি বেশি কথা বলে সময় নষ্ট করবো না, চলে যাবো সোজা উল্টোডাঙায়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। চলে এসেছি উল্টোডাঙার গুরুদাস দত্ত গার্ডেন লেনে। এখানে হচ্ছে পদ্মশ্রী শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও। এটা একটা জায়গা আর কি, এরকম আরও ওনার দু তিনটে জায়গা আছে, কারণ অনেক প্রতিমা উনি তৈরি করেন। সেরকম এই যে এই জায়গাটাও সেরকম। তো চলো দেখি প্রতিমা কতদূর তৈরি হলো। প্রতিমা মোটামুটি প্রায় কাজ সম্পন্ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছি যা। লক্ষ্মী আর গণেশকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এদিকে কিন্তু দেব সেনাপতি অর্থাৎ কার্তিককে বাইরে বের করে আনা হয়েছে, এখন তাকে তোলা হবে ট্রলিতে। ব্যাস, কার্তিক ঠাকুর কিন্তু ট্রলিতে উঠে পড়লো। তোমাদেরকে বলি, এই যে ট্রলিতে তোলার ব্যাপারটা, এটা কিন্তু বেশ ঝুঁকি সম্পূর্ণ এবং বেশ সাবধানতা বজায় করে কিন্তু তুলতে হয়, কারণ বুঝতেই পারছো বেশ ভারী একটি প্রতিমা, তার মধ্যে এই যে ট্রলিটা দেখছো এর মধ্যে দড়ি বেঁধে বেঁধে তুলতে হয়, তো বেশ সুন্দর করে ভালো করে তুলতে হয় প্রতিমা। এবার পালা বিনা পানির, অর্থাৎ দেবী সরস্বতী। দেবী সরস্বতীকে কিন্তু এবার বাইরে নিয়ে আসা হবে, কারণ তারপর কার্তিক ঠাকুর এই যে ট্রলিটা করে চলে গেলে তারপর কিন্তু সরস্বতী ঠাকুর কি ওই যে অলরেডি শুরু হয়েও গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সরস্বতী ঠাকুর কিন্তু বাইরে বের করা হচ্ছে। সবার প্রথম কার্তিক ঠাকুরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ট্রলিতে করে গাড়ির উদ্দেশ্যে, গাড়ি রাখা আছে রাস্তার উপরে। তো এরপর ট্রলিটা ফিরে আসবে এবং দেবী সরস্বতীকে নিয়ে যাবে এইভাবেই। দেখতেই পাচ্ছ দেবী সরস্বতী কিন্তু বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে। প্রতিমার কারুকাজ দেখে বুঝতেই পারছো কি সুন্দর লাগছে প্রতিমাটি দেখতে, এবং এত বড় প্রতিমা কতজন মানুষ মিলে টানছে তোমরা বুঝতেই পারছো। ওই ট্রলিটা ফিরে এলে এই দেবী সরস্বতীকে কিন্তু ট্রলিতে তারপর তোলা হবে, তারপর নিয়ে যাওয়া হবে গাড়ির উদ্দেশ্যে। ততক্ষণ তোমাদেরকে একটু সামনে থেকে ভালো করে প্রতিমাটি দেখিয়ে দিই। দেখো একবার কি সুন্দর লাগছে কারুকাজগুলো, আর দেখো শাড়িটা দেখো কি সুন্দর। একেই কিন্তু বলে সনাতন রুদ্রপালের হাতের ছোঁয়া, প্রতিমা জীবন্ত হয়ে ওঠে। কি ঠিক বলছি তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। দেখো সরস্বতী আর কার্তিকের পেছনে চালচিত্রটা কিন্তু নিয়ে আসা হয়েছে, কি বড় চালচিত্র দেখেছো, কতজন মিলে ধরতে হয়েছে। চলো সামনে থেকে দেখি।
পুরো চালচিত্রের কারুকাজটা দেখো একবার, কি সুন্দর কালার কম্বিনেশনটা করা হয়েছে বলো তো। রেডের মধ্যে গোল্ডেন কাজ আর মাঝখানে মাঝখানে সিলভার দিয়ে কাজ করার কত বড় চালচিত্রটা তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। যখন পুরো সেট করা হবে ঠাকুরের পেছনে কি অসাধারণ লাগবে দেখতে। আর এরপরে কিন্তু মা দুর্গাকে বের করা হবে, ততক্ষণ দেবী সরস্বতী কিন্তু এখন ওয়েট করছে, ট্রলিটা আসলে দেবী সরস্বতীকে ট্রলিতে তোলা হবে এবং নিয়ে যাবে মন্দির গাড়ির উদ্দেশ্যে। এরপর কিন্তু মা দুর্গাকে বের করা হবে, তো সবাই ওয়েট করে দাঁড়িয়ে আছে কখন মা দুর্গা বেরোবে এবং দেখবো, তো তোমরাও দেখতে থাকো। ট্রলি চলে এসেছে এবং দেবী সরস্বতীকে কিন্তু এবার ট্রলিতে তোলার পালা। ট্রলিতে তোলার এই যে এই প্রসেসটাও কিন্তু অন্যরকম, দেখো নিচ থেকে ট্রলি দিচ্ছে এই যে দেখছো, এবং প্রতিমাকে এদিক থেকে দড়ি দিয়ে টেনে তারপর তোলা হয়। তোমাদেরকে বললাম না, এই যে কাজগুলি যারা করছেন যে মানুষজন, তারা কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স মানুষ, নাহলে কিন্তু এইভাবে সবার পক্ষে সম্ভব নয় প্রত্যেকটি প্রতিমাকে এইভাবে তোলা ট্রলিতে এবং তারপর গাড়িতে আবার তাকে নিয়ে যাওয়া। তো দেখতে থাকো, ব্যাস তোলা হয়ে গেছে কিন্তু সরস্বতী প্রতিমাকে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এবার কিন্তু পুরো সেট করে বসিয়ে ট্রলির মধ্যে বসিয়ে তারপর নিয়ে যাওয়া হবে গাড়ির উদ্দেশ্যে। এবার কিন্তু দেবী সরস্বতীকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়ির উদ্দেশ্যে। এই ট্রলিটা আবার ফিরে আসবে, তারপর কিন্তু মা দুর্গাকে নিয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে না, কত বড় প্রতিমা, মানে সামনে থেকে দেখা মণ্ডপে নিয়ে যাওয়ার আগে সত্যি কি দারুণ লাগে। অবশেষে কিন্তু এই সেই মাহেন্দ্রক্ষণ যখন দেবী রুদ্রাণী বেরোবেন তার আতুর ঘর থেকে, অর্থাৎ সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে মা বেরোবেন বাইরে সকলের উদ্দেশ্যে।
দেখতেই পাচ্ছ এত বড় প্রতিমা, তাকে কিন্তু ট্রলিতে তোলার মুহূর্তটা কত মানুষ লাগছে, সময় লাগছে কতটা তুলতে কিন্তু ট্রলির উপরে। এবং তোমার প্রতিমা দেখে বুঝতেই পারছো কি অসম্ভব সুন্দর কিন্তু প্রতিমাটি দেখতে। অবশ্যই যার হাতের ছোঁয়ায় তিনি হলেন পদ্মশ্রী শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের রুদ্রাণী। চললেন হাওড়া ছয়ের পল্লী সার্বজনীনের মণ্ডপের উদ্দেশ্যে। মা দুর্গা কিন্তু ট্রলিতে তোলা হয়ে গেছে। এবার মা দুর্গাকে নিয়ে যাওয়া হবে কিন্তু গাড়ির উদ্দেশ্যে, যেটি মেন রাস্তার ওদিকে রাখা আছে। আর এরপর লক্ষ্মী গণেশকে নিয়ে যাওয়া হবে আরও একটি গাড়ি করে। মা কিন্তু যাত্রা শুরু করলেন, মা চললেন মণ্ডপের উদ্দেশ্যে সনাতন রুদ্রপালের ঘর থেকে।
দেখতেই পাচ্ছ পেছনে ঠাকুর আসছে মণ্ডপে যাওয়ার জন্য কিন্তু তৈরি। হাওড়া ছয়ের পল্লীর প্রতিমা এখন মণ্ডপে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে অলরেডি।
তোমাদেরকে জানিয়ে রাখি, মা দুর্গার হাইট কিন্তু বাইশ ফুট। হ্যাঁ, বাইশ ফুটের মা দুর্গা। তাই মা দুর্গাকে নিয়ে আসার সময় যাতে মা দুর্গার সাজের কোনো ক্ষতি না হয়, মা দুর্গার গায়ে যাতে কোনো ডালপালা লেগে না যায়, সেই জন্য কিন্তু গাছের কিছু ডাল ছেঁটে ফেলা হচ্ছে এইভাবে। এবার তোমাদেরকে বলি, হাওড়া ছয়ের পল্লী সার্বজনীন দুর্গোৎসবের এবছর কিন্তু হীরক জয়ন্তী বর্ষ। একদম ঠিক এবছর তারা ষাট বছর পূর্ণ করলো হাওড়া ছয়ের পল্লী। আর এবছর ওদের থিম কিন্তু বদ্রীনাথের রুদ্রাণী, অর্থাৎ বদ্রীনাথের মন্দির করছে হাওড়া ছয়ের পল্লী। তোমরা পুজোর যে কোনো দিন চলে আসতে পারো কিন্তু মণ্ডপে প্রতিমার দর্শন করতে। আর প্রতিমার দর্শন করতে গেলে আসতে হবে হাওড়ার যে নতুন মন্দির হয়েছে তার ঠিক উল্টো দিকেই হাওড়া ছয়ের পল্লী সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেল। তো চলে এসে পুজোর সময় দেখে যাও প্রতিমা। আর এদিকে কিন্তু গাড়িতে কার্তিক এবং সরস্বতী দুজনেই কিন্তু উঠে পড়েছে। এদিকে কার্তিক এবং এদিকে রয়েছে দেবী সরস্বতী। আর মা দুর্গাও কিন্তু আসছে, একটু সময় লাগছে বাট চলে আসবে মা দুর্গাও একটু পরেই। রাজপথে রুদ্রাণী, একদম ঠিক মা রুদ্রাণীর রূপে নেমে পড়েছেন কিন্তু রাস্তায়, কারণ তিনি এখন যাচ্ছেন তার মণ্ডপের উদ্দেশ্যে। একদম ঠিক হাওড়া ছয়ের পল্লী সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপের উদ্দেশ্যে মা কিন্তু চলেছেন। উল্টোডাঙার এই বাস স্ট্যান্ডটা নিশ্চয়ই সবাই চেনো। উল্টোডাঙা স্টেশন অর্থাৎ বিধাননগর স্টেশন ক্রস করলে যে বাস স্ট্যান্ডটা পড়ে সেখান থেকেই কিন্তু মাকে তোলা হবে গাড়িতে। তো সেই বাস স্ট্যান্ডের মধ্যে এখন প্রতিমা নিয়ে আসা হচ্ছে এবং এখান থেকে গাড়িতে তুলে তারপর মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেওয়া হবে।
এবার কিন্তু মাকে গাড়িতে তোলার প্রস্তুতি এখন নেওয়া হবে, সেজন্য দড়ি টড়িগুলো খুলে ফেলা হচ্ছে, গাড়িতে তোলা হবে এবং ট্রলিটা আবার ফিরে যাবে। দেবী লক্ষ্মীকে নিয়ে আসবে এবং গণেশকে নিয়ে আসবে, পরপর এক বাই মানে একের পর এক করে নিয়ে আসবে। এবং তারা যাবে একটি অন্য গাড়ি করে, এই পাশে গাড়িটি দাঁড়িয়ে আছে সেই গাড়িটি করে তারা যাবে এবং এই গাড়িটি করে মা দুর্গা, সরস্বতী এবং কার্তিক তারা চলে যাবেন।
মা দুর্গাকে এখন তোলা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে লক্ষ্মী আর গণেশকে তোলা হবে। অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবো। তো কেমন লাগলো ব্লগটা জানতে ভুলে যেও না, চটপট করে জানিয়ে দাও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। আজকের মতো টাটা। আর অবশ্যই যা যা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করনি, চটপট করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে, তখন সবাই ভালো থাকো আর অবশ্যই দেখতে থাকো, আর অবশ্যই পুজো ভালো করে কাটাও, মজা করো। শুভ শারদীয়া সকলকে।